এই ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমি অষ্টমঙ্গলায় এসে আড়াই দিন আমি কি কি করি, তো পুরোটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, মানে আমার যাওয়া অবধি পুরোটাই তোমরা দেখতে পারবে, তো দেখতে থাকো।
কোথায় যাবি? কোথায়?
এখন বগুলায় যাবো, কিছু শপিং করবো।
বাবা, বিয়ের পর দিনই?
হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে।
নে মগটা দেখ ওরকম ভাবে, সরি মগটা দেখ ওরকম ভাবে। হ্যাঁ,
এটাও তো এরকম।
আর ওরকম থেকে ওরকম হয়েছে।
তাহলে থাকে তো এটা। এই যে এখানে এরকম রয়েছে, এটা আবার কিছু হয়ে যাবে না তো?
না না, ও
অঙ্গনের কয়দিন কয়দিন বিয়ে করেই সংসারে কেনাকাটা শুরু হয়ে গেছে।
বছরে একটা কিনবো তো মগ।
কত এটা?
20 টাকা।
20 টাকা দিয়ে দে।
কি দেখছিস? হ্যাঁ, মা বাড়িতে। আমি বললাম মাকে যে কালকে তো শুক্রবার ছিল, নাইটি কি পাওয়া যাবে? মা বলেছে হ্যাঁ, এখন সবসময় নাইটি রাখে।
যেহেতু নতুন বিয়ে, ওই জন্য লাল নাইটি। ভালো লাগছে দিদি?
হুম, এটা সুন্দর লাগছে।
এটা থাক তাহলে। আইসক্রিম।
না, আর খাবো না। বিবাহিত, দুজনে বিবাহিত।
এই এক কালার নেবে নাকি চেকের ভিতরে নেবে?
এক কালার, এক কালার আছে, এক কালার আছে।
হ্যাঁ
এই যে জামাই নতুন বউ খাচ্ছে। নতুন বউ বলতে এটা কিন্তু আমরা বুনু।
তুমি একটু খাও, বুঝেছো?
থাক না।
না না না, একটু খাও, না না না, ঠিক আছে।
কি স্বাদ, ওরে কি স্বাদ রে দিদি, দারুণ, সেই মার্কাটারি। Wow bomb nice.
চা খাওয়া হয়নি এখনো?
এই তো খাচ্ছি।
চা খেয়ে রিভিউ দেবে।
ওকে,
চা খেয়ে আবার রিভিউ। টা ধরো, নাহলে বোঝা যাবে না। এবার দিদি তো রিভিউ দিতে বলেছে, এবার চাটা কেমন বলো?
চাটা সুন্দরই হয়েছে।
সুন্দরী
না, সুন্দর হয়েছে, ঠিক আছে। চাটা সুন্দর হয়েছে খুবই। তা দিদির হাতের তো খেলাম ফার্স্ট টাইম, ঠিক আছে। আস্তে আস্তে খেতে খেতে মুখে সয়ে যাবে।
হয়ে যাবে কেন?
মানে নতুন লোকের কাছ থেকে খেলে এবার নতুন নতুন লাগে না, ওই জন্যই বললাম।
কেমন লাগছে, মানে কোনটাই বেশি কম কি না চিনি ঠিক আছে?
না, আমি চিনি এরকমই খাই, মানে নর্মাল, না কম না বেশি।
কেমন? হ্যাঁ, আর হচ্ছে চাটা কেমন হয়েছে?
চাটা সুন্দর হয়েছে,
শালা সত্যি কথা বলো কিন্তু,
সুন্দর হয়েছে খুব চাটা, ঠিক আছে।
বলো
বললাম না নতুন নতুন তো, ওই জন্য খেতে খেতে সয়ে যাবে মুখে।
না।
লুচি খাচ্ছি। এই যে জামাই পিঠা, ওঠো।
আমি যে লাইক করি, কমেন্ট করি।
একা খাবো না, সবাইকে দাও একবারে।
সবাইকে দিচ্ছি, তোমাকে আগে দিয়ে নিচ্ছি তো।
হ্যাঁ না, আমাকে আগে দিতে হবে না।
আমরা খাই, তাহলে তোমরা দেখো, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি তাতে খুশি। আমি উঠছি।
দেখি কি খাওয়া দাওয়া।
বিস্কুট খেলো না কেন? বিস্কুট নরম হয়ে গেছে দেখছিস? গ্লাসটা ঠিক করবো না আর এটা।
হ্যাঁ,
যা হওয়ার হয়ে গেছে।
কি হয়েছে আমার?
কাদের জন্য নিয়ে আসলি রে দিদি? জামাই পিঠা নবাবি, বউরে না দিলে পরে নিজে খেতে বসবেন না। ওই জামাই পিঠাটা দিয়ে রেখেছি, বউর জন্য বাড়লাম, তার শালার জন্য বাড়লাম, তারপরে এবার বসবে।
ও তাই, এই যে শালা আর এই যে জামাই বিটা,
হুম,
আর এই যে শালি যে না খেয়ে রয়েছে, না খেয়ে কাজ করছে, জামাই পিঠা চোখেই পড়ে না।
আর এই যে জামাই বিটার বউ।
ও তার মানে তুমি বুঝে গেছো যে ওরকম রাগ মাঝে মাঝে দেখাবো, তার মানে আমরা কোনো যায় আসে না।
বলুন।
জোয়ার না, এবার সত্যি মুখের মধ্যে মারবো কিন্তু।
তোকে একটা ভিডিও দেখাই দে।
দিদি, তোর কি এখনো হয় না?
হ্যাঁ, না দাঁড়া, একটু বাকি আছে, ব্যাক ক্যামেরা করে কর একটু।
ওকে।
সিঁদুর পড়ছে
এবার দেখ কি করি। সেবা দে। এইটাই আমি পাই না।
এরকম করে। হ্যাঁ,
হ্যাঁ, এবার সেবা দে। কি
খুব মজা, বউকে নিয়ে বাড়ি যাচ্ছে।
মজা মজা জীবনে প্রথম বউ
বাবা, তুই রিপনের মতনই হাইট বলো। আমাকে বলি, ওগুলো এমনি ক্লিপ খুলে ঢোকানো যায়।
দাঁড়া, এই কেসে বেঁকে উঠে।
চলে গেলাম।
টাটা দাদা,
হ্যাঁ, আসছি তাহলে।
হ্যাঁ,
চলে গেলাম। হ্যাঁ, যেও।
অষ্টমঙ্গলা কাটানো হয়ে গেলে চলে গেলাম দাদা।
হ্যাঁ, চলে গেলাম। হ্যাঁ, আসতে থাকো মাঝে মাঝে। হ্যাঁ, আসবো। না, বন্ধ করে দাও।
কালকে পাঠিয়ে দেবে।
যাই তো আগে যেতে পারলাম না, কালকে পাঠিয়ে দেবো। চলে গেলাম। এই চলে গেলাম। হ্যাঁ, কথা হবে। হ্যাঁ, পৌঁছে ফোন করো।
বুনু কান্না করবে গিয়ে, ঠিক আছে, তারা পাঠিয়ে দেবে।
হ্যাঁ।